যদি আপনি শাবান মাসের 15 তারিখে রোজা রাখেন, খাস করে শবে বরাতকে সম্মুখে রেখে, তাহলে পরে এটা বিদাত হবে। হালুয়া করুক, রুটি করুক, মাংস করুক, বিরিয়ানি করুক, দান খাইরাত করুক, বিশেষ করে শাবান মাসের 15 তারিখে যারা করবে সবগুলোর পাপ হবে। এই 15 তারিখ সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে সবগুলোই মিথ্যা, সবগুলোই বানোয়াট, সবগুলোই জাল হাদিস। উহুদের যুদ্ধে দান্দান মোবারক শহীদ হয়েছে, এটাকে সম্মুখে রেখে যারা হালুয়া রুটি করে থাকে তাদের একটা দলিল দিচ্ছে, শুনুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আলায়াত। সম্মানিত অত্র জুমা মসজিদের মুসল্লি, প্রতি জুমার ন্যায় আজকেও মহান রব্বুল আলামিনের দরবারে হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসার পর বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক। সকল আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরা দুখান থেকে দুটি আয়াত পাঠ করেছি। আয়াত দুটিকে সম্মুখে রেখে আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা অনেকেই জেনে গেছি এই যে চাঁদ উঠেছে, এই চাঁদটার নাম বা এই মাসের নাম, আরবিতে 12টা মাস আছে, তার মধ্যে একটা মাস, এই মাসটার নাম হচ্ছে শাবান মাস, মাহে রমজান মাসের আগেকার মাস। এই চাঁদ উঠাতে আমাদেরকে খবর দিয়েছে যে এর পরেই যে চাঁদ উঠবে মাহে রমজান মাসের, তার সুসংবাদ দিয়ে দিয়েছে যে তোমরা রেডি হয়ে যাও, যে এই চাঁদ পরেই যে চাঁদ উঠবে এটা মাহে রমজান মাসের চাঁদ।
এটা সুসংবাদ দিচ্ছে কিসের? মাহে রমজান মাসের। তা আজকে আলোচনা করব শাবান মাসের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে শাবান মাসের 15 তারিখকে সম্মুখে রেখে, সেটাই আলোচনা করবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। কারণ হচ্ছে যে এই শাবান মাসের 15 তারিখকে নিয়ে অনেক বাড়াবাড়ি হয় মুসলিম সমাজে। যেই কাজগুলো করা হয় সেগুলো হাদিস কোরআন সম্মত কাজ নাই। সেই জন্যে আজকের বিষয়বস্তু শাবান মাসের 15 তারিখ সম্পর্কে কিছু আলোচনা করব। পবিত্র কোরআন সূরা দুখান, এখানে বলা হয়েছে হামিম অল কিতাবিল মুবিন। হামিম, এরকম হামিম, ইয়াসিন, আলিফ লাম মিম র, এরকমভাবে অনেক কোরআন মাজিদের আয়াত আছে। এগুলাকে বলা হয় হরফে মুকাতাআত। এর কোনো অর্থ নাই, এর অর্থ একমাত্র আল্লাহ জানে। কোনো নাবি, কোনো সাহাবা কেউ এর ব্যাখ্যা বিশ্লেষণ করে যাননি। প্রত্যেকেরই কথা এটাই যে আল্লাহ ভালো জানেন। এখানে তারপরে বলা হয়েছে অল কেতাবিল মবিন। কেতাব মানে কেতাব আর মবিন মানে প্রকাশ্য। তো এখানে বলা হয়েছে অল কেতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন। এখানে বলা হয়েছে যে আমি অবশ্যই এই কোরআনটাকে বরকতময় রাতে নাজেল করেছি। পবিত্র কোরআন কি বলল? আমি এই কোরআনটাকে অবশ্যই বরকতময় রাতে অবতীর্ণ করেছি। ইন্না কুন্না মুনজিরিন, আর অবশ্যই আমি সতর্ককারী। এই কথাটা কে বলছেন? আল্লাহ বলছেন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি বরকতময় রাতে, আর আমি অবশ্যই সতর্ককারী। তারপরে এতে বলছেন আমি প্রত্যেকটা কাজের আমি হুকুম দিয়ে থাকি। তাহলে পারে পবিত্র কোরআন থেকে বোঝা যাচ্ছে যে বরকতময় রাতে অবতীর্ণ হয়েছে। অন্য সূরাতে মহান রাব্বুল আলামিন কি বলছেন যে কোরআনটা কবে অবতীর্ণ হয়েছে? শাহরু রমজান আল্লাজি উনজিলা ফিহিল কুরআন। এখানে বলা হয়েছে পবিত্র কোরআনটা অবতীর্ণ হয়েছে মাহে রমজান মাসে। পবিত্র কোরআন কোন মাসে অবতীর্ণ হয়েছে? হয়েছে রমজান মাসে। অন্য সূরাতে বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল
আল্লাহ কি বলছেন? আমি অবশ্যই এই কোরআনটাকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদর, মানে কদরের রাত্রে। আর লাইলাতুল কদর একমাত্র রমজান মাসেই হয়, রমজান মাস ছাড়া অন্য মাসে হয় না। এটা শুনলেন সরাসরি পবিত্র কোরআনের আয়াত থেকে অর্থ। তো এই যে বরকতময় রাত, এখানে মুসলমানদের মধ্যে অনেক ফেরকা রয়েছে, তার মধ্যে কিছু মানুষ রয়েছে, তাদের বক্তব্য হচ্ছে যে এই কোরআনটা অবতীর্ণ হয়েছে বরকতময় রাত বলতে গেলে শাবান মাসের 15 তারিখ। কোরআন মাজিদ কবে হয়েছে এর কোনো দলিল নাই, এমনি বক্তব্য আমি নিজে পড়ে দেখলাম, ওখানে বলছে যে বরকতময় রাত বলতে গেলে শাবান মাসের 15 তারিখ, ওই বরকতময় রাতে কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে। এর হাদিস বা অন্য কোনো কোরআনের কোনোই নাই, কোনো প্রমাণই নাই। তাহলে পরে পবিত্র কোরআন ঘোষণা করছে যে এই কোরআনটা অবতীর্ণ হয়েছে রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রে। এবার কেউ যদি দাবি করে থাকে যে বরকতময় রাত বলতে গেলে শাবান মাসের 15 তারিখ, তাহলে কথাটা ভুল হবে। তবে হ্যাঁ, এই মাসের অনেক গুরুত্ব রয়েছে। এই মাসে শাবান মাসের 15 তারিখ বা এই পুরো মাসটার খুবই ফজিলত রয়েছে। কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে প্রচুর রোজা করতেন। যেমন একটা হাদিস রয়েছে, মারাইতুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাহরাইনে মুতাতাবিআইনে ইল্লা শাবানা ওয়া রমজানা। এখানে হাদিস বর্ণনা করছে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত এত বেশি রোজা করতে রমজান মাস এবং শাবান মাস ছাড়া অন্য মাসে দেখিনি। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা করেছেন শাবান মাসে এবং রমজান মাসে। এমনকি আর একটা হাদিস রয়েছে এই সম্পর্কে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন যে আয়ুসমি আফজাল বাদা রমজানা, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন যে রমজান মাসের পরে উত্তম রোজা কোনটা? ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছিলেন শাবান হলো তাজিমে রমজানা। তিনি বলেছিলেন যে উত্তম রোজা হচ্ছে শাবান মাসের রোজা উত্তম। কেন? তাজিমে রমজানা, রমজান মাসকে সম্মান দেওয়ার জন্যে। তাহলে পরে বোঝা যাচ্ছে শাবান মাসের রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা।
যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করেছেন। এমনকি আরও আর একটা হাদিসে দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, আল্লাহ রসুল আপনি শাবান মাসে এত এত বেশি রোজা রাখছেন কেন? মানে তিনি যখন রোজা করতেন, যদি মনে করেন শাবান মাসের এই চাঁদ উঠলো, প্রথম তারিখে শুরু করলো, তো এই মাসটা পুরোই রোজা করছেন। কিংবা দেখা গেল যে এই মাসের 2-10 দিন গেল, রোজা যখন আরম্ভ করলেন তো পুরো মাসটাই রোজা করলেন। এইরকমভাবে পর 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 তিনি করলেন কি, রোজা করলেন। তো কোনো সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল আপনি এই মাসে এত এত বেশি করে রোজা রাখছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, রমজান এবং শাবান মাস, রমজান এবং শাবান মাসের মধ্যে, রমজান এবং শাবান মাসের মধ্যে যে সময়টা রয়েছে, এই সময়টা মহান রব্বুল আলামিনের দরবারে প্রত্যেকটা আমল প্রকাশ করা হবে। আমি চাই যে আমার আমলটা রোজার অবস্থাতেই আল্লাহর কাছে প্রকাশ পাক। তাহলে বোঝা যাচ্ছে যে এই শাবান মাসের খুবই গুরুত্ব রয়েছে, খুবই গুরুত্ব। এবার শুনুন, গুরুত্ব এর দিতে গিয়ে বিশেষ করে যদি আপনি শাবান মাসের 15 তারিখে রোজা রাখেন, খাস করে শবে বরাতকে সম্মুখে রেখে, তাহলে পরে এটা বিদাত হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাস করে শাবান মাসের 15 তারিখে রোজা করেননি। করেছেন তো পুরো মাসই করেছেন, করেননি তো করেননি। এইরকম ভাবে এই রোজাটা হয়েছে। তবে হ্যাঁ, যারা চাঁদে তিনটা করে রোজা রাখেন, যারা চাঁদে তিনটা করে প্রতিটি মাসে মাস গণনা করে প্রতিটি চাঁদে তিনটা করে রোজা রাখেন, তারা রাখতে পারবেন। কিন্তু খাস করে কেউ যদি এই শাবান মাসের 15 তারিখে রোজা রাখে নেকির উদ্দেশ্যে, তাহলে পর নেকির পরিবর্তে তার পাপ হবে। কারণ হচ্ছে যে এইরকম কোনো দলিল নাই। আপনি যদি কোনো কিছু করতে যান তাহলে পারে তার পিছনে দলিল থাকতে হবে, কিন্তু এই 15 তারিখ সম্পর্কে কোনো দলিল নাই। এই 15 তারিখকে সম্মুখে রেখে এই যে বরকতময় রাত, এটাকে টেনে নিয়ে এসে কিছু মানে মাযহাবি মানুষ রয়েছে, তারা আপনার করে কি, এই মাযহাবি মানুষগুলো করে কি, ওরা বলে থাকে যে এই শাবান মাসের 15 তারিখে এই বরকতময় রাতে, একদম সরাসরি সরাসরি হাদিসের আপনার অর্থ বলছি, সরাসরি যে হাদিসটাকে বলা হচ্ছে জয়ীফ বা মিথ্যা হাদিস, সেটা আলোচনা করছি। কত গুরুত্ব রয়েছে যে শাবান মাসের 15 তারিখে কেউ যদি 100 রেকাত নামাজ পড়ে তাহলে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে 100টা ফেরেশতা পাঠান। সেই ফেরেশতারা এসে 30টা ফেরেশতা এসে করে কি, ওই যে 100 রেকাত নামাজ পড়ে ওকে জান্নাতের সুসংবাদ দেয়। আর 30টা ফেরেশতা এসে করে কি, তার জন্যে জাহান্নাম থেকে মুক্তি চায়। আর 10টা ফেরেশতা করে কি, আপনার এই যে পৃথিবীতে যে শয়তানগুলো রয়েছে, শয়তানের ফাঁদে মানুষ যে পড়ে যাচ্ছে, এই শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করে। এটা কোন দিনকার কথা বললাম? শাবান মাসের 15 তারিখে যে রাতটা হয় বরকতময় রাত, সেই রাতের গুরুত্ব বললাম। আর এই কথাটা এবার জাইফ, জাইফ মানে মিথ্যা হাদিস, কোনো মানুষ তৈরি করেছে মিথ্যা হাদিস। এই 15 তারিখ সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে সবগুলোই মিথ্যা, সবগুলোই বানোয়াট, সবগুলোই জাল হাদিস। অতএব এর ওপরে আমল করা যাবে না। এরকম অনেক হাদিস দেখলাম, এরকম অনেক হাদিস দেখলাম, এই 15 তারিখ সম্মুখে রেখে অনেক হাদিস নিয়ে এসছে, তো সবগুলোই দেখলাম জাইফ হাদিস। কোনটা বানোয়াটি কোনো মানুষ আরবি তৈরি করে লিখে দিয়েছে, লিখে দিলেই যে হাদিস হয়ে যাবে তা নয়। অতএব এই শাবান মাসের যে সমস্ত বিদাত কাজগুলো হচ্ছে, যেহেতু আমরা আহলে হাদিস, আমরা আহলে হাদিস সেজেও অনেকেই আমরা শাবান মাসের ওই 15 তারিখে শবে বারাতের রাত্রে আমরা অনেক নেকির উদ্দেশ্যে আমরা মেলা কিছু করে থাকি, দান খায়রাত করি। যেমন বলি যে শাবান মাসের 15 তারিখে যারা হানাফি মাযহাবের মানুষ আছে, যদি এখানে কেউ থেকে থাকেন তাহলে দুঃখ পাবেন। তো ওই মানুষগুলো করে কি, আপনার রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, এমনকি হালুয়া মেলা কিছু তৈরি করে থাকে। তো এদের উদ্দেশ্য হচ্ছে এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই ভালোবাসেন। কারণ হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মুবারক শহীদ হয়েছে, ওই সময় উহুদের যুদ্ধে আল্লাহ রাসূলের দাঁত ভেঙেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শক্ত খাবার খেতে পারেননি, নরম খাবার খেয়েছেন। সেই জন্য এখন বর্তমানের যারা মুসলিম রয়েছে আল্লাহ রাসূলের ভালোবাসায় করে কি আপনার হালুয়া তৈরি করে, সেই হালুয়া এত আপনার শক্ত করে যে আপনি যদি সরাসরি কামড় দিতে যান তাহলে আপনারও দাঁত ভেঙে যাবে। তো এইরকম করে যারা করে থাকে, এগুলা হচ্ছে হালুয়া করুক, রুটি করুক, মাংস করুক, বিরিয়ানি করুক, দান খাইরাত করুক, বিশেষ করে শাবান মাসের 15 তারিখে যারা করবে সবগুলোর পাপ হবে। নেকির উদ্দেশ্যে করবে কিন্তু সবগুলোই পাপ হবে, কারণ আপনার যে কাজ, আপনার যে আমল, সেটা শরীয়ত মেনে নিচ্ছে না, কারণ হাদিস কোরআন আপনার সাপোর্ট করছে না। অতএব এতে থেকে বেঁচে থাকতে হবে। শুনুন, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মুখে রেখে যে দান্দান মোবারক শহীদ হয়েছে, উহুদের যুদ্ধে দান্দান মোবারক শহীদ হয়েছে, এটাকে সম্মুখে রেখে যারা হালুয়া রুটি করে থাকে তাদের একটা দলিল দিচ্ছে, শুনুন। উহুদের যুদ্ধ হয়েছিল শাওয়াল মাসের 7 তারিখ কিংবা 11 তারিখ, ভালো করে মনে করলেন। উহুদের যুদ্ধ হয়েছিল শাওয়াল মাসের 7 তারিখ কিংবা 11 তারিখ, দুটো মত আছে। আর শাওয়াল মাসটা হচ্ছে রমজান মাসের পরে মাস, শাওয়াল মাস হচ্ছে রমজান মাসের পরে মাস। তাহলে এটা চলছে শ্রাবণ মাস, এরপরে রমজান মাস, তারপরে হচ্ছে গত শাওয়াল মাস। তো ওই মাসের 7 তারিখ কিংবা 11 তারিখে যুদ্ধ হয়, ওই যুদ্ধে আল্লাহ রাসূলের দান্দান মোবারক শহীদ হয়। তো এবার হিসাব করেন, তাহলে পরে ওই মাসে যদি হয়, ওখান থেকে এগিয়ে নিয়ে এসছে মোটামুটি আপনার 52 থেকে 56 দিন আগে করছে। যদি আপনার হালুয়া রুটি খাওয়ারই প্রয়োজন হয়, আপনি যদি আল্লাহ রাসূলের অতি যদি প্রেমিক হন, প্রেমিকা হন, তাহলে পারে সেই দিনেই করুন। আপনিও দাঁত ভাঙুন, দাঁত ভেঙে যে আল্লাহ রসুল এই দিনে দাঁত ভেঙেছে, আমিও ভাঙি, আমি যেহেতু তার উম্মত, দিয়ে আপনি শক্ত খাবার খেতে পারবেন না, তারপরে খান। আপনি এই দিনে কেন করবেন? যে দিনে হয়েছে সেই দিনে করেন। কিন্তু দেখা যাচ্ছে 52 কিংবা 56 দিন আগেই হয়ে যাচ্ছে। এটা তো জানাশোনা, এটা সবাই জানে। এই ভুলগুলো হবে কেন? শুধু তাই নাই, এটা তো হচ্ছে হচ্ছেই, যারা বর্তমানে হিন্দু সমাজের মানুষ রয়েছে এদের ধ্যান ধারণা হচ্ছে যে মানুষ যদি মারা যায়, মারা গেলে পারে তার আত্মাটা কুকুর শৃগাল হয়ে বিড়াল হয়ে আমাদের বাড়ির আশেপাশে আসে। দেখবেন সেই জন্য তারা বিড়ালকে কুকুরকে এরা খুবই ভালোবাসে, এরা খুবই ভালোবাসে। এমনকি নিজের থালা নিজে ভাত খাচ্ছে, খেতে খেতে ওই থালাটা কুকুরকে দিয়ে চাটিয়ে নেবে। ওরা ভাবতে হয়তো আমার আত্মীয় স্বজন মারা গেছে, হয়তো কুকুর হয়ে ফিরে এসেছে।
তো মুসলমানের মধ্যে কিছু মানুষ রয়েছে, এদের বক্তব্য হচ্ছে যারা মমিনা যারা হবে তাদের আত্মাটা করে কি বাড়ি আসে, ঈদের সময়তে আসে, ঈদের সময়তে আসে এবং জুমার দিনে আসে, আর শবে বারাতের রাতে আসে। সেই জন্য করে কি ওরা আর একটা উপায় বের করে যে হালুয়া রুটি তৈরি করে, ভালো ভালো খাবার মাংস তৈরি করে ঘরের চার কোনাতে রেখে দেয় যে আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার ছেলে মারা গেছে, ওরা এসে সেই খাবারগুলো খাবে। আমি নিজে দেখেছি, যাদের হানাফি মাযহাবের সঙ্গে যাদের বিবাহ শাদী হয়েছে, খোঁজ নেবেন, দেখবেন এই মাসে দেখবেন ওরা করে কি করে না, কি আমার কথার সঙ্গে মিলিয়ে নেবেন। এই যে করবে কি ওটা করবে, তারপরে রাস্তাতে আপনার মোমবাতি দিবে, চেরাগ জ্বালাবে, মানে ওই আলো আপনার রাস্তা তৈরি করে দিবে, ওই রাস্তা দিয়ে ওই আত্মাটা এসে ঘরে ঢুকে খেয়ে যাবে। কত মানুষ পথভ্রষ্ট আপনি ভাবতে পেরেছেন? কোথায় গেছে মানুষ? মানুষ একটু চিন্তা ভাবনাও করে না যে মানুষ যখন এই জগৎ ছেড়ে চলে যাবে, আর এক জগতে যখন পাড়ি দিয়ে দিবে, এই জগতের সঙ্গে কোনো সম্পর্কই থাকবে না। এই জগৎ ছেড়ে যখন আর এক জগতে মানুষ চলে যাবে, এই জগতের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। আমরা এখন এই জগতে আছি, আমরা এখন এই জগতে আছি, ওই জগতের সঙ্গে কোনো সম্পর্ক নাই। আমাদেরকে বিশ্বাস করতে হবে, ইমানি আকীদাটা ঠিক আছে, কিন্তু কোনো সম্পর্ক নাই। অতএব মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে আর আপনার কাছে কোনো জিনিস খাবো বলে আর কোনো মানুষ আসবে না। অতএব এরকম ভুল আকীদা থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। যাদের আমাদের মধ্যে এরকম চালচলন রয়েছে, এরকম নিয়ম নীতি রয়েছে যে শাবান মাসের 15 তারিখে রোজা রাখতে হবে, মিসকিন ফকিরকে দান করতে হবে, এরকম ধরনের অনেক কিছু রয়েছে। তো এই ভুল ধারণাগুলো অবশ্যই দূর করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জিজ্ঞাসা করা হয়েছিল দান করা সম্পর্কে, তিনি বলেছিলেন সবথেকে উত্তম দান হচ্ছে সেটা হচ্ছে মাহে রমজান মাসে। অন্য মাসে অন্য সময়ে দান করলে পরে আপনি নেকি পাবেন পাবেন, কিন্তু রমজান মাসে যদি আপনি দান করেন, রোজার মাসে যদি আপনি দান করেন, তাহলে পরে আপনার নেকিটা বেশি হবে। অতএব এই শাবান মাসের গুরুত্ব হচ্ছে, আপনি যদি রোজা করেন, যারা মাসে 3টা রোজা করেন ভালো তারা করবেন, কিংবা করবেন তো সবগুলোই করবেন, দুপাশটা করবেন। খাস করে রমজান মাসের 15 তারিখকে সবে বা রাতের রাত্রে আপনার এবাদত করা এবং আগাদিন রোজা করা, এগুলা অবশ্যই বেদাত, এগুলা অবশ্যই মানে পরিত্যাগ করতে হবে। এবং যারা হালুয়া রুটি করে, বিশেষ করে এই শবে বারাতের রাত্রে অবশ্যই এগুলাকে বর্জন করতে হবে, কারণ এই কাজগুলো আপনার শরীয়ত মেনে নিচ্ছে না। আল্লাহর কাছে শেষে দোয়া করি, আল্লাহ মুসলিম সমাজ এত দূরে চলে গেছে হাদিস কোরআন থেকে, মুসলিম সমাজ এত দূরে সরে গেছে, এরা হাদিস কোরআন ছেড়ে দিয়ে নিজের বানোয়াটি, নিজের মন গড়া যা কিছু চাই সেটাই করে সমাজে পরিচালনা করে। আল্লাহ এরকম ধরনের কাজ থেকে আমাদেরকে সংযত রাখো, আমরা জানি এরকম ধরনের কাজ থেকে বেঁচে থাকি। তোমার সহি আকীদা, তোমার কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি হাদিসের ওপর যেন আমরা আমল করতে পারি, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইবাদাল্লাহ রাহমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াযকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল্লাহা ইয়াযকুরুকুম ওয়া দুউ ইয়াস্তাজিব লাকুম ওয়া লিযিকরিল্লাহি তাআলা আউলাজাতুম আকবার।